তৃণমূল মানেই মুসলিম লিগ, চাঞ্চল্যকর দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে এগরার বাথুয়ারিতে তৃণমূলের সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক জানিয়েছেন, শুভেন্দুবাবু কি বলেছেন আমি সে কথাতে যাব না, তার কারণ শুভেন্দুবাবু দু হাজার একুশেও এরকম অনেক কথা বলেছিলেন। আবার বিশেষ করে একটি সাম্প্রদায়িক আক্রমণ করে জেহাদি পাকিস্তানি, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা ফুপা বিভিন্ন কথা বলেছেন। নিশ্চিতভাবে বাংলায় দু হাজার একুশে বাংলার জনগণ রায় দিয়েছে, তাতে দেখা গেছে বেশি শতাংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছেন। তার কারণ তিনি যেভাবে ধর্মের নামে সুরসুরানি দেওয়ার চেষ্টা করছেন, বাংলার মানুষ বুঝে গেছেন যে তারা হচ্ছেন দু হাজার চোদ্দ সালের পরের হিন্দু। আর যারা জন্মসূত্রে হিন্দু, যারা বংশগত হিন্দু, তারা কখনো এই ধরনের কথাবার্তা শোনাননি। সন্দেশখালীতে শেখ শাহজাহানের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই প্রশ্নের উত্তরে উত্তম বারিক বলেন, সন্দেশখালীর ঘটনা যেভাবে সাজানো হয়েছিল আপনারাই দেখিয়েছেন বিজেপি কিভাবে নোংরামি করার জন্য কিভাবে ঘটনা সাজিয়েছিল। আর লোকসভা নির্বাচনে সন্দেশখালীর মানুষই রায় দিয়েছে, বুঝিয়ে দিয়েছে মানুষ কার সাথে আছে। আর এই থেকেই প্রমাণিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক। নন্দীগ্রামে বিজেপির মহিলা নেত্রীর বাড়ির সামনে রাস্তার উপরে তাজা বোমা উদ্ধার প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক জানিয়েছেন, বিজেপির কাউকে মারধর করেছে, বিজেপির বাড়ি থেকে কারোর থেকে বোমা উদ্ধার হয়েছে এমন কথা প্রতিদিনই বিজেপির তরফ থেকে বলা হয়। আমাদের কাছে এই ধরনের কোনো খবর নেই, কারণ বিজেপি রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য মানুষের কাছে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছেন। কারণ উন্নয়ন তো তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেনি, উন্নয়নে তো তারা ধারের কাছে নেই। মানুষ কি প্রয়োজনে সেটা বিজেপি বোঝে না, শুধুই মারধর করে।
নিশ্চিতভাবে আপনারা প্রত্যেকেই জানেন, উনিশশো পঞ্চাশ সালে সংবিধান রচয়িতাগণ ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি খসড়া প্রস্তাবনা প্রকাশ করলেন। সেই প্রস্তাবনায়, সেই খসড়ায় ভারতীয় নাগরিকদের সমস্ত সুরক্ষার কথা, ভারতবর্ষের সীমান্তের সমস্ত সুরক্ষার কথা, ভারতবর্ষের নির্বাচন বিধির কথা, সে কেন্দ্র সরকার হোক, সে রাজ্য সরকার হোক, সে রাজ্যসভা হোক, সেই সংবিধানে উল্লিখিত করা হলো। তাহলে ডক্টর বি আর আম্বেদকর যিনি এত অক্লান্ত পরিশ্রম করে, কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে সমস্ত নেতৃত্বদেরকে সাথে নিয়ে তৎকালীন সময়ে উনিশশো পঞ্চাশ সালে আমরা ভারতবর্ষের নাগরিক কিভাবে সুরক্ষিত থাকতে পারবো, কিভাবে আমাদেরকে বহির্শত্রু আক্রমণ করতে পারবে না, আমরা দেশের নাগরিক কি করব, আমরা দেশের নাগরিকের অর্থনৈতিক অবস্থান কি হবে, আমাদের দেশের নাগরিকদের অর্থনৈতিক জীবনযাত্রার মান কিভাবে ত্বরান্বিত হবে, সমস্ত অধিকারকে একটা জায়গায় লিপিবদ্ধ করে যে সংবিধান রচনা করলেন। আর একটি অদ্ভুত দৃশ্য কয়েকদিন আগে দেখা গেল, বর্তমান যে মোদিজির নেতৃত্বে তৃতীয়বারের জন্য ভারতবর্ষে কেন্দ্রে সরকারটা ক্ষমতায় এসছে ভাজপা পার্টির নেতৃত্বাধীন, তাদেরই ভাজপা পার্টি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নেতা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহজি। সভা অবজ্ঞা, আজকের প্রতিবাদ সভা অবহেলা। কিসের অবহেলা? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, দীর্ঘ দুশো বছর। সতেরোশো সাতান্ন সালের বাংলার কবি নবীনচন্দ্র সেন পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থ রচনা করতে বসলেন। তিনি উল্লেখ করলেন, কোথা যাও ফিরে চাও সহস্র কিরণ, তুমি অস্তাচলে দেব করিলে গমন, আসিবে ভারতবর্ষে পূর্ণ বিষাদ রজনী। আবার প্রচলিত প্রবাদ, বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। অর্থাৎ বৈদেশিক জাতি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মাটিতে প্রথম পা রেখেছিলেন বিনা শুল্কে ব্যবসা করার অনুমতি নিয়ে নবাবী আমলে। একচেটিয়া বিজনেসে মার্কেট দখল করার পর দিবা স্বপ্ন দেখতে শুরু করলেন যে ভারতবর্ষের একচেটিয়া মার্কেট আমরা দখল করেছি ওই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেনিয়ার জাত, ভারতবর্ষের শাসন ক্ষমতাকে আমাদের করায়ত্ত করতে হবে। তারই ফলশ্রুতি হিসাবে সতেরোশো সাতান্ন সালে বর্তমান মুর্শিদাবাদ জেলায় সেই ঐতিহাসিক রণক্ষেত্র, ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র পলাশির প্রান্তরে সতেরোশো সাতান্নয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাদের সাথে আমাদের বাংলার শেষ স্বাধীন সূর্য বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে যে লড়াই, যে সংগ্রাম, যে জেহাদ সংগঠিত হয়েছিল, তাই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে পলাশির যুদ্ধ নামে খ্যাতি লাভ করেছে। জেলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে উঠেছিল, ডাক দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তুমি ভারত ছাড়ো। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে পর্যালোচনা করতে গেলে আমরা দেখব যে তিনটি জেলা সর্বাগ্রে নাম উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে, উত্তরপ্রদেশের বালিয়া, মহারাষ্ট্রের সাতারা আর পশ্চিম বাংলার মেদিনীপুর। তখন ছিল অবিভক্ত মেদিনীপুর জেলা, অর্থাৎ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এটাই ছিল শুধু মেদিনীপুর জেলা। এই মেদিনীপুর জেলায় ব্রিটিশের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে উঠেছিল। নিশ্চিতভাবে একটু স্মরণ করিয়ে দিলেই বুঝতে পারবেন, কর্ণগড় বলে একটি রাজ্য ছিল মেদিনীপুর শহর থেকে ছ মাইল উত্তরে। ছ মাইল উত্তরে মেদিনীপুর শহর থেকে যে কর্ণগড় রাজ্য ছিল, সেই রাজ্যের রানী ছিলেন শিরোমণি।
সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা এলো। সতেরোশো আটান্ন সাল আর মাত্র এক বছর বাদ দিলে সতেরোশো উনষাট সালে কর্ণগড়ের রানী শিরোমণির নেতৃত্বে কর্ণগড়ের আপামর জনগণ সংগঠিত হয়ে আওয়াজ তুললেন কর্ণগড়ের মাটি থেকে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তুমি ভারত ছাড়ো। তার ফলশ্রুতি হিসাবে ব্রিটিশ প্রশাসক সেদিনকে কর্ণগড়ের রানী শিরোমণিকে গ্রেপ্তার করলেন এবং তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে মেদিনীপুর কোর্টে নিলাম করার জন্য তুললেন। তাই তো আমরা গর্ব অনুভব করি, Medinipur thinks today, India thinks tomorrow. Medinipur জেলা আজকে যা ভাববে, ভারতবর্ষ আগামী কালকে তা ভাববে।
দেখুন, আমি শুভেন্দুবাবু কি বলেছেন সেই কথাতে যাব না, তার কারণ শুভেন্দুবাবু দু হাজার একুশেও এই ধরনের অনেক কথা বলেছিলেন। আবার বিশেষ করে একটি সম্প্রদায়কে আক্রমণ করে জিহাদি, লুঙ্গি বাহিনী, পাকিস্তানি, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা ফুপা বিভিন্ন কথা বলেছিলেন। নিশ্চিতভাবে বাংলায় দু হাজার একুশের নির্বাচনে বাংলার জনগণ রায় দিয়েছিলেন, তাতে দেখা গেছে যে বেশি শতাংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন তৃণমূল কংগ্রেসের পক্ষেই রায় দিয়েছে। তার কারণ তিনি যেভাবে ধর্মের নামে সুশ্রুরানি দেওয়ার চেষ্টা করছেন, বাংলার মানুষ বুঝে গেছেন যে তিনি তারা হচ্ছেন দু হাজার চৌদ্দ সালের পরের হিন্দু। আর যারা জন্মসূত্রে হিন্দু, যারা বংশগত হিন্দু, তারা কখনো এই ধরনের কথাবার্তা শোনে না।
বলছি আজকেও তমলুকে শুভেন্দুবাবু বলছেন যে সন্দেশখালিতে শেখ শাহজাহানকে সমর্থন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, সন্দেশখালির ঘটনা যেভাবে সাজানো হয়েছিল, আপনারাই দেখিয়েছেন যে বিজেপি কিভাবে নোংরামি করার জন্য কিভাবে ঘটনা সাজিয়েছিল, কাদেরকে বোরখা পরে ওখানে নিয়ে গেছিল। আর লোকসভা নির্বাচনে সন্দেশখালির মানুষই রায় দিয়েছে যে মানুষ কার সাথে আছে।
বলছি
মানুষের রায়ই প্রমাণিত হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক।
বলছি নন্দীগ্রামে আজকে বিজেপি নেত্রীর বাড়ির সামনে রাস্তার উপরে বোমা, তাজা বোমা উদ্ধার হয়েছে।
দেখুন, নন্দীগ্রামে বিজেপির নেত্রীর বাড়ির সামনে তাজা বোমা উদ্ধার হয়েছে, বিজেপির লোককে কেউ মারধর করেছে, এই ধরনের কথা প্রতিদিন বিজেপির পক্ষ থেকে পাওয়া যায়। আমাদের কাছে এই ধরনের কোনো খবর থাকে না। তার কারণ বিজেপি রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য মানুষের কাছে বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে। তার কারণ উন্নয়ন তো তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন না, উন্নয়নে তো তারা ধারে পাশে নেই। মানুষের কি প্রয়োজন, মানুষের চলার পথে কি কি দরকার, এই ধরনের কথা কিন্তু বিজেপি বলে না। বিজেপি শুধু ধর্মীয় রাজনীতি, মারধর করেছে, অমুক করেছে, তমুক করেছে, এই ধরনের কথা বলে।